Hello guys, welcome back to my another video. তো আজকে আমি চলে যাচ্ছি শুটিংয়ে। তো আজকে যা হচ্ছে আমার শুটিং আছে রাঙামতিতে। তো আজকে অ্যাকচুয়ালি অনেক সকালেই ছিল, প্রচণ্ড ঠান্ডাও ছিল, একটু দুপুরের দিকে হলে বেশ আমার ভালো লাগে। যাই হোক, এখানে একটু সিগন্যাল দিয়েছে, তো দাঁড়িয়ে আছি। এই দোকান থেকে আমরা সবজি নিই। তো যাই হোক, ফাইনালি সিগন্যাল ছেড়ে দিয়েছে। এবার আমরা মেন রোডটাতে চলে এসেছি। এখান থেকে মানে আমার রুম থেকে স্টুডিওটা বেশ একটা দূরে নয়।
তো ফাইনালি আমি স্টুডিওতে চলে এসেছি, আর আমি এখন মেকআপ রুমে, দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এখনও কেউ আসেনি, আমি একাই এসেছি। দেখি কখন সবাই আসে আর কখন মেকআপ হয়, কখন রেডি হয়। তো যাই হোক, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সারাদিন কী কী করছি তো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন মেকআপ হবে, এই যে সব মেকআপের জিনিসপত্র, ব্রাশ, যা যা লাগে আর কি। তো
তো মোজা আছে, কোনটা হচ্ছে দেখে করে নিন।
ওকে,
তারপরে বেলটা লাগিয়ে দিচ্ছি।
ফাইনালি মেকআপ ডান। এবার হেয়ার করতে যাব। ড্রেসটাও পরে নিয়েছি, শুধু বেল্টটা লাগানো বাকি আছে। আর এবার শুধু হেয়ার করব, দেন অল ডান। তো hello guys, I am all ready, makeup, hair and dress সব কমপ্লিট। এবার সিনে কখন ডাকবে সেটারই পালা। দেখো, আচ্ছা, আমাকে আজকে কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। ও, মালাটা খুলতে বললো।
তো এখন আমাদের লাঞ্চ টাইম দিয়েছে, তো আমি লাঞ্চ করছিলাম, তখনই স্ক্রিপ্টটা দিয়ে গেল, কারণ লাঞ্চের পরে আমাদের সিনটা হবে। তো চলো।
তো আমরা সবাই রেডি? রেডি তো? তুই রেডি?
হ্যাঁ একদমই, শুধু জুতোটা পরবো আর যাবো।
শুধু জুতোটা পরবে, তারপর ফ্লোরে চলে যাবে।
কিন্তু সেই যাওয়াটা কখন হবে সেটা আমরা জানি না।
হ্যাঁ, যখন ডাকবে তখন যাবো। আরেকজন পেছনে আসে, তার তো কিছুই হয়নি, ও কেলিয়ে আসে।
এখন দেরি আছে। ও কি হয়েছে, নার্স হয়নি, তার মানে ও নার্স হলে ওকে রেডি করতো বোধহয়।
না, ওকে অপশন দিয়েছে পুলিশ না কে কনস্টেবল আর নার্স।
নাহলে নার্স।
তো এবার প্রোডাকশন, হ্যাঁ দেখা যাক ওকে কি
দেখা যাক এখন কি হয়।
আমার মনে হচ্ছে ও হচ্ছে কনস্টেবল হবে।
কনস্টেবল বানায় না নার্স বানাবে।
আমার মনে
যা জামা কাপড় পরে
যা করবে তাই হব, চিন্তা নেই।
ও তো নিচে অলরেডি ওই প্যান্টটাও পরে আছে ইয়ে কালারের, মানে এটা অবশ্য পরবে না, আমি তাই বলছি।
সে তো অবশ্যই। হ্যাঁ, তো ওদের এখনও স্ক্রিপ্ট দেয়নি, আমাকে তো
আমি পরে রাখি, তার উপর পেটিকোট পরি।
স্ক্রিপ্ট এখন আসেনি, ততক্ষণ একটু ঘুমিয়ে নেওয়া উচিত।
দিয়ে দিয়েছে, ওদেরটা এখনও আসেনি। হ্যাঁ, ঘুমিয়ে নে কেন, এখানে শোয়ার জায়গা আছে ভালো।
এত সুন্দর বেড দিয়েছে, এটাই ব্যাপার। ভালো ভালো, যথেষ্ট ভালো।
হ্যাঁ, তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার, ততক্ষণ আমরা একটু গল্প করি।
গল্পই ধর্ম, গল্পই জীবন।
হ্যাঁ,
Start investing every month in SIP. At least 5.
তো ফাইনালি আমি কাজতে চলে এসেছি। একটা ছোট কাজ ছিল, একটা মিটিং ছিল, ওটা রান করলাম। দেন এরপর ট্রেনিং আসছে আর আমি খাচ্ছি। শেষ হয়ে গেছে ভিয়েতনামিজ, I guess আমি স্প্যানিশ লাতে খাচ্ছি আর ও ভিয়েতনামিজ লাতে নিয়েছে।
আমাকে নিজে তো করছে।
না, আরেকজনের স্ক্রিপ্ট চলে এসছে, তো সে এখন স্ক্রিপ্ট পড়ছে।
এই যে স্ক্রিপ্ট। বাঘ উল্টে, বাঘ ট্রাক থেকে বাঘই উল্টে গেছে।
তো যা
আমি জুতে গেলে এটা মাঝে মধ্যে ভাবি যে জুয়ের ইয়ে থেকে যদি বাঘ বেরিয়ে আসে তাহলে কি হবে। এটা
বাঘের পেটে যে পড়বি। আর আমার ঠান্ডা লেগে গেছে জন্য আমি চাদর পরে, চাদর গায়ে ঢাকা দিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে গাইস।
আমি ভিতরে ঠান্ডা আছে। স্যার, সুন্দরবনের বাঘ নাকি এখানে বেরিয়ে পড়েছে। একটা ট্রাকে করে বাঘ পাচার করা হচ্ছিল, সেই ট্রাকটা নাকি উল্টে গেছে। তারপর বাঘটা কোথায় গেল স্যার? বন দপ্তরের লোকেরা নাকি বাঘটা ধরতে পারেনি। বাঘ শহরে ঢুকে পড়লে কি হবে স্যার? স্যার, সুন্দরবনের বাঘ নাকি এখানে বেরিয়ে পড়েছে। স্যার, সুন্দরবনের বাঘ নাকি এখানে বেরিয়ে পড়েছে। একটা ট্রাকে করে বাঘ পাচার করা হচ্ছিল, সেই ট্রাকটা নাকি উল্টে গেছে। তারপর বাঘটা কোথায় গেল স্যার? বন দপ্তরের লোকেরা নাকি বাঘটাকে এখন
তো সেটের ভেতরে চলে এসেছি। আমি ভালো করে এখানে ক্যামেরা করতে পারবো না, তোমরা জানো যে এরা যদি ক্যামেরা করতে দেখে বিশ্বাস করো খুব বকা দেয়। হ্যালো গাইস, তো আজকে আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা যে সিরিয়ালে ফলগুলো দেখি, বিশ্বাস করো আমি যখন আগে সিরিয়াল করতাম না, আমি ভাবতাম হয়তো ওগুলো অরিজিনাল ফল, কিন্তু না, ওগুলো প্লাস্টিকের। দেখো এখন মানে শুটিং করি জন্য জানতে পারি, মানে সত্যি আমি ভাবতাম এগুলো অরিজিনাল ফল। তো যাই হোক, আজকের মতো প্যাক আপ। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Bye bye.